আর আপনার দুর্বল সিদ্ধান্ত শয়তানের হুইসপারিং শয়তানের ওয়াসওয়াসাতে কাবু হয়ে যখন আপনি এটার মিস ইউজ করবেন এটাই আপনাকে জাহান্নামী বানাতে যথেষ্ট দ্য ডিসিশন ইজ ইয়োরস ইউ হ্যাভ টু টেক দ্য রাইট ডিসিশন নাও আমাদের জীবনে বিপদ ঘটলেই আগে আমরা ফেসবুকে শেয়ার মারি কথা কোন ফেসবুক আছে না নাই এখন ছেলে পেলারা এগুলো খুব ইউজ করে আর আমাদেরকে পেলেও আমাদের উপর নির্যাতন চালায় সেলফির নির্যাতন কিসের নির্যাতন প্রতিদিন কত হাজার সেলফি যে তোলে আর আইসাই হাত দুইটার এরকম বাঁকা সেলফি তোলে আমি কই এটা কি স্টাইল কয় গ্যাংনম স্টাইল এইভাবে হয়ে সেলফি কি স্টাইল স্টাইল তো এই সোশ্যাল প্ল্যাটফর্মগুলাকে আমাদের ইসলামের পক্ষে কাজে লাগাতে হবে আমাদের প্রিয় শিল্পী মশিউর রহমান ভাই বললেন যে অ্যান্ড্রয়েড দিয়ে যেন আমরা ছেলেমেদেরকে কোরআনের তেলাওয়াত শিখাই ইসলামী সঙ্গীত শিখাই এই অ্যান্ড্রয়েড যেন আমাদের চোখের জিনার কারণ না হয়ে যায় এই অ্যান্ড্রয়েড ফোন যেন আমাদেরকে জাহান্নামি না বানায় দ্য ডিসিশন ইজ জিওর্ডস সিদ্ধান্ত আপনার একটা শক্ত সিদ্ধান্ত আপনারে পারে জান্নাতের অধিবাসী বানাতে আর আপনার দুর্বল সিদ্ধান্ত শয়তানের উইস্পরিংস শয়তানের ওয়াস ওয়াসাতে কাবু হয়ে যখন আপনি এটার মিসইউজ করবেন এটাই আপনাকে জাহান্নামি বানাতে যথেষ্ট দ্য ডিসিশন ইজ জিওর্স ইউ হ্যাভ টু টেক দ্য রাইট ডিসিশন না আপনাকে সিদ্ধান্ত নিতে হবে কই যাবেন জান্নাতে না নামে। কথা বলেন কথা বলেন মালিক তুমি তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও পড়েনা আমিন

বিশ্বনবীর ভালোবাসার ছাড়া জান্নাতে যাওয়া যাবে আল্লাহকে যে পাইতে চাই হযরত কে ভালোবেসে আরশ কুরসি কালম না চাইতে পেয়েছে সে হযরত কে ভালোবেসে আরশ কুরসি লৌহকাল ভদ্রতা নম্রতা বিশ্ব নবী ঠিক a father as a husband as a teacher as a commander as এ reformer of the সোসাইটি as এ messenger মোহাম্মদ is the superman of the world স্বামী হিসেবে বাবা হিসেবে নেতা হিসেবে নবী হিসেবে বিশ্বনবী সাধারণ কোন মানুষ ন তিনি অসাধারণ মানুষ তিনি গোটা বিশ্বের জন্য সুপারম্যান হয়ে প্রেরিত হয়েছে ইসলাম শান্তির ধর্ম ইসলাম মারামারি করে না ঠিক না আপনাদের জিজ্ঞেস করছিলাম মারামারির সময় প্রশংসা করবেন কার সব সময় আমাদের প্রশংসা করতে হবে একটা সত্তার চিল্লায় বলেন তিনি কে কেউ যেটা দেখে না দেখে কে ওই আল্লাহর উপর ভরসা রাখতে রাজি আছেন তো